কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্রের পরীক্ষা। মধুসূদন পড়াশুনো কেমন করছে কালাচাঁদবাবু? আগে মধুসূদন অত্যন্ত দুষ্ট বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো ভোলে না। বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব। তা দেখুন না।
কাল মাস্টারমশাই এমন মার মেরেছেন যে আজও পিঠ চচ্চর করছে। আজ এর শোধ তুলব, ওকে আমি তাড়াবো।
কেমন রে মধু, পুরনো পড়া সব মনে আছে তো?
মাস্টারমশাই যা বলে দিয়েছেন তা সব মনে আছে।
আচ্ছা আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি,
যা মাটি ফুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দে।
কেঁচো,
হ্যাঁ, কে বলে? রসুন মশাই, রসুন, এখন কিছু বলবেন না। তুমি তো পদ্যপাঠ পড়েছ। আচ্ছা, কাননে কি ফোটে বলো দেখি।
কাটা।
হ্যাঁ, কাঁটা।
কি মশাই মারবেন কেন? আমি কি মিথ্যে কথা বলছি?
আচ্ছা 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 আচ্ছা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? ইতিহাস কি বলে?
পোকায়। আগে মিছি মিছি মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, সমস্ত ইতিহাসখানেই পোকায় কেটেছে। এই দেখুন।
হ্যাঁ, ব্যাকরণ মনে আছে?
আছে।
কর্তা কি, তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা হচ্ছে ও পাড়ার জয়মুন্সি,
কেন বলো দেখি?
তিনি ক্রিয়াকর্ম নিয়েই থাকেন।
তোমার মাথা।
আগে মাথা নয়, ওটা পিঠ।
ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি নে।
জানি না মানে?
ওটা বিলক্ষণ জানি, ওটা ষষ্ঠী তৎপুরুষ।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে 5 মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তোমার ছোট ভাইকে দিতে হবে। একটা সন্দেশ খেতে তোমার 2 মিনিট লাগে। কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও নয়।
কেমন করে? হ্যাঁ,
সবগুলো খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বটগাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বট এ বৈশাখ মাসের পয়লায় 10 ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসের পয়লায় সে কতটা উঁচু হবে?
যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারি নে, যদি বরাবর সিধে ওঠে তাহলে মেপে ফেললেই ঠাউর হয়ে যাবে।
আর যদি ইতিমধ্যেই শুকিয়ে যায় তাহলে তো কথাই নেই।
মার না খেলে তোমার বুদ্ধি খোলে না, না লক্ষ্মী ছড়া কথাকার, মেরে তোমার পিঠে লাল করব, তবে তুমি সিধে হবে।
আজ্ঞে মারের চোটে খুব সিধে জিনিসও বেঁকে যায়।
কালাচাঁদবাবু, কালাচাঁদবাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথা আছে, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। কিন্তু মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়োক, তারপরে নয় আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল।
বাঁচা গেল মশাই, এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। 30 দিন একটা ছেলেকে কুপিয়ে আমি 5টি মাত্র টাকা পাই। সেই মেহনতে মাটি কোপাতে পারলে দিনে 10টা টাকাও হয়। চলো।